So hello guys, welcome to my new vlog. Guys আজকে এখন টাইম হলো যে সাতটা চার। এখন আমার আমাদের যেতে পটল জমিতে পটল ভাঙতে বাবা গেল এক্ষুনি। দীপানকে ডাকবো, দীপান আছে আমি জেঠিদের বাড়িতে ঘুমাচ্ছে, তোকে ডাকবো, ডেকে আমরা দুইজন যাবো এখন। বাবা চলে গেছে অলরেডি, পনেরো মিনিট হবে বাবা যাওয়া। হে দীপান চ চ পটল ভাঙতে যেতে হবে, চলো উঠ আয় তাড়াতাড়ি ওঠ এখনই, নাহলে ঘুমিয়ে যাবে আবার। আয় ছাই তো ফোন মানে গেছে, সাইকেলে আয়। হ্যাঁ এখনই ডেকে আসলাম, আবার ঘুমিয়ে গেছে মনে হয়। মানে বাইকটা বের করলাম আমি এসে, এখনও আসেনি মানে, আবার আবার ঘুমাচ্ছে। চলো আবার ডেকে নিয়ে আসতে হবে। কিরে ঘুমিয়ে ভাঙছে না নাকি? আয় যা তাড়াতাড়ি সাইকেলে আয়, আবার ঘুমিয়ে গেল। আমি বাইকে করে আসলাম, ও সাইকেলে করে আসবে ভাই, কারণ নাহলে যাওয়ার সময় মানে আমি তো বাইকে চলে যাবো বিক্রি করতে একদম, ও তখন হেঁটে যেতে হবে এখান থেকে। এখান কিন্তু আমার তো মনে হয় যে একবার চড়িয়ে এসে তারপরে হেঁটে যাওয়ার থেকে দুবার সাইকেলে আসা ভালো, তো সেজন্য বললাম সাইকেলে আসতে। আর ও সাইকেলে আসে এক পিলে সারা সব দিকে ফটোফাটি বস্তা নিয়ে লেগে পড়ি আমি, দিবা না দেখি কখন। আমার তো বাবার এক একটা পিলে সেরে আর একটা পিলের অর্ধেক সারা হয়ে গেল। হ্যাঁ আমার দেখি এখন শুরু করবো, দীপান আস্তে আস্তে মনে হয় আমাদের এই সাইড সারা হয়ে যাবে। দু দুটো তিনটে থাকবে তাল দীপান আসার আগে পর্যন্ত। দু হাত দিয়ে একটা বস্তা ধরতে হবে, এক হাত দিয়ে পটল ভাঙতে হবে, নাহলে হবে না। এতক্ষণ আসছে মহাশয় আমাদের এই সাইড, আমার এটা গোটা এই সাইড তোলা হয়, আবার এই সাইডের এতক্ষণে চলে এসেছি। বাবা আবার এই সাইডে পুরো সেরে ফেললো, এটা গোটা সেরি, এই সাইডে সেরে আবার অতদূর চলে গেল, এতক্ষণ আগে আসছে। এই যে আমার আর বাবার টোটাল এত কটা তোলা হয়েছে, মানে বাবা এক বস্তা আমি এক বস্তা। তো তারপরে দেখি আবার শুরু করে দেবো। এতক্ষণে দীপান আসলো, আর মেঘ মেঘ করছে, বৃষ্টি হবে নাকি কে জানে, এত ভালো মেঘ হয়েছে। এই যে বাবা আবার এই সাইড দিয়ে এতক্ষণে চলে আসলো, ভাই আবার শুরু করে দিয়েছে। তো চলো তারপরেরটা আমাকে ধরতে হবে। চলো গাইস বস্তা নিয়ে ফটাফট ভেঙে আসি গাইস, একদম ভেঙে সেরে তারপর দেখাচ্ছি টোটাল কতগুলো হলো। টোটাল দু বস্তা হলো আজকে, মানে পুরো জমিতে। এটা আমি নিয়ে যাবো, এটা বাবা দিয়ে আসবে, দিয়ে বেঁধে দিয়ে চলে যাবে, মানে মোটর সাইকেলে মোটর সাইকেলে করে তুলতে চলে যাবে, দিয়ে তারপরে ওটা বিক্রি করতে নিয়ে যেতে হবে এখানে। এবার এই দুটোকে একটার ভিতরে ঢালতে হবে, এই ছোটোটা বড়টার ভিতরে ঢেলে নিয়ে বাইক এখানে নিয়ে চলে যেতে হবে।
চলো এবার বিক্রি করে এসি। দেখি ভাইকে বসেছিলাম, ওটা মানে তুলতে পারবে না, তাই দেবান বসে বাইকটা ধরেছিল, ড্যামের বাবা তুলে দিলাম। চলো এবার আমি যাবো বিক্রি করতে সোজা রাজাপুর। এখন টাইম হলো আটটা উনপঞ্চাশ। তো রেকর্ড তো কিছু করা যাবে না, কারণ এভাবে হ্যান্ডেল বাইক চালাতে চালাতে কীভাবে রেকর্ড করবো। আর ওইখানে যেয়ে মানে এত ভিড় থাকে যে ওইখানে যেয়ে ফোন বের করে রেকর্ড করার সময় পাবো না। চলো দেখা হবে ডিরেক্ট একদম বিক্রি করে এসি। তো গাইজ ফাইনালি চলে এসেছি বিক্রি করে বাড়িতে। পটল বাড়িতে এখন আপাতত কেউ নেই, এই যে ফাঁকা পুরো বাড়ি। আজকে পটলের দাম ছিল ছত্রিশ টাকা কিলো, মানে কালকে ছিল পঁয়তাল্লিশ, তার আগের দিন ছিল বাহান্ন, আজকে ছত্রিশ। তো হ্যাঁ হয়েছিল টোটাল ছাপান্ন কিলো। তো চলো এবার বাবা বলছিল যে মানে ইসে পটলের জমিতে মানে ঘাস আছে, ওখানে পোড়া ওষুধ দিবে, তো একদম জল নিয়ে আমাকে যেতে হবে। তো চলো দেখি ড্রামটা লোড করলে ফার্স্টে। ভেতরে আছে, ঘরের ভিতরে আছে, এই ঘরে। এই ড্রামটা বাবা নিয়ে যায়নি, শুধু ওষুধ নিয়ে গেছে বাবা, মানে পোড়া ওষুধ। তো চলো গাইজ এই ড্রামটা নিয়ে যাবো সাইকেলে করে বেঁধে, এই যে বড়ো সাইকেলে একটু অসুবিধা হবে, তাই গাইজ চলো একদম ডিরেক্ট, মানে তার উপরে মানে বৃষ্টি পড়েছে তাই কাদা কাদা হয়েছে। তো ডিরেক্ট একদম দেখা হবে গাইজ জমিতে, পটলের জমিতে। গাইজ জলের ড্রাম তো জমিতে পৌঁছে দিয়েছে, এই যে এইগুলোতে মানে ওষুধ দেবে, এই যে এই ঘাস গোটায়, এই ঘাস গোটায় এগুলো মানে পোড়ানোর জন্যে। বাবা ওষুধ নিয়ে এসছে অলরেডি, আগেই নিয়ে চলে এসছে। চলো এবার বাবার কাছে যাই। আমি তো আমার ডিউটি করে দিয়েছি, এটা রেখে দিয়েছি। পোড়া ওষুধ আমি দিতে পারিনি, মানে পোড়া দিলে গাছ পুড়ে যাবে, তাই আমি দিইনি, বাবা দেয়। তো চলো বাবার কাছে দেখি ঘাস, বাবা ঘাস কাটছে, কত কাটা হলো দেখি, ঘাস কাটা আমি নিয়ে চলে যাবো, আর বাবা পোড়া ওষুধ দিয়ে চলে আসবে। হ্যাঁ দেখো কতগুলো ঘাস একবারে বেঁধে নিয়ে চলে যাওয়া যাবে, এতগুলো ঘাসে এক বোঝা হবে। লঙ্কা সার দিতে হবে আজকে না?
সার তো দেওয়ার দরকার নেই, গাছ সব এই নোনা লেগে লেগে মরে যায় না। বাবাকে জিজ্ঞেস করতে হবে, মন নোনার সালফেট দিলে নোনাটা অনেক সময় কাইটে যায়, যে নোনা লেগে লেগে মরে যাচ্ছে, নোনা হয়ে তাতে কত মরে গেল কদিনে।
হ্যাঁ অনেক মরে গেল বহুত। তাহলে কী করবো, আজকে সার দিব বিকালে, তাই তো?
সার দিয়ে ফেলতে হবে, নাহলে লঙ্কা বাড়বে নাকি, লঙ্কা বাড়বে না, অনেক ক্ষতি হয়ে যাচ্ছে না,
বিকালে দিব তাহলে, বিকালে দিলে হবে না?
হয় বাঁচবে না মরে যাবে। এত কি
বিকালে দিলে হবে না? ঠিক আছে বিকালবেলা দিব তাহলে, প্রায় চারটের দিকে আইবো। কুড়ি কেজি এদিকটা দিব আজকে, মানে ঘাসের দিকটা, আর ওই ওই দিকটা পরে দিব, হবে না?
এই দিকটায় আগে দিতে হবে।
কেন?
হ্যাঁ এই দিকটায়
ঠিক তাহলে ওই দিকটা আগে দিব। গাইস বাবা এখানে বোঝা যাচ্ছে, আমাকে পাঠিয়ে দিল, বললো যে ওষুধটা মেশাতে, ওষুধটা ড্রামে মেশাতে একশো এম এল দিতে বললো। এটা পোড়া ওষুধ, এটা যদি কেউ খেয়ে নেয় তাহলে মানে মরণ গ্যারান্টি, একদম গ্যারান্টি মরে যাবে।
একশো এম এল ঢেলে দিই এটার ভিতরে। গাইজ এই পোড়া বিষ এতটা ডেঞ্জারাস যে এটা এটা যদি তুলি এভাবে ছেটে দিলাম, এটাতে মরে যাবে, এটাতে মানে ঘাস পুড়ে যাবে একদম। তো মেশানো কমপ্লিট। এটা আর আটকে রেখে দিই এই জায়গাটায়, বাবা আসলে বাবা দিবে ওষুধ। গাইজ বাবা দিতে শুরু করে দিয়েছে, বোঝা বেঁধে রেখে এসেছি, মানে বোঝা সাজানো কমপ্লিট। তো বাবা এবার দিতে শুরু করে দিয়েছে। এবার আমি যাই একটু রেস্ট আমার কিছুক্ষণ কিছুক্ষণ মতো, দশ মিনিট লাগবে, দশ মিনিটে বাবার হয়ে যাবে ওষুধ দেওয়া। তো দশ মিনিট পরে আমি ওই যে এখানে বোঝা আছে, বোঝাটা তুললে চলে যাবো। আর ওষুধটা বাবার ব্যাগে রাখতে হবে, দিয়ে বাবা ব্যাগটা ড্রামটা নিয়ে চলে যাবে, আর আমি ঘাসের বোঝা তুলে নিয়ে চলে যাবো। এই যে গাইস দেখো কত বড় ঘাসের বোঝা, অনেক বড় হলো বোঝাটা, চল পঞ্চাশ কেজি তো হবে, কম করে ওয়েটটা পঞ্চাশ কিলো হবে। কি গো বড় ভাই, কি করছো?
ওষুধ দিছি ভাই,
একা একা চলেছিস? বাহ, তো মুখে গামছা জড়ানো কেন?
মুখে পড়বে, মুখে পড়বে।
হ্যাঁ, তাহলে কি হবে মুখে পড়লে? আরে বাবারে, তাই তো আমার বোঝা নেই কমপ্লিট। আমার মাথায় দেখো কি কত বড় ওয়েট। সাইডে আয় তুই, আমার রাস্তায় দিয়ে দাঁড়াস। হ্যাঁ হুম।
দাঁড়াবি তো?
গাইস বাড়িতে এসে বসছিলাম, আমি খাওয়া দাওয়া করি, দিয়ে আবার এখন বিকালবেলা বেরোচ্ছে যে ব্যাগ কাঠা হেসু, এর ভিতরে জলের বোতল আর বাইরে সারের বস্তা নিয়ে এখন যাবো সার দিতে জমিতে। এই যে ঘাসের বোঝা নিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে খাওয়া দাওয়া করে বসছিলাম, মানে চান করিনি এখনো। এখন সারটা দিয়ে আসবো লঙ্কার জমিতে। এই যে বাইরে আছে সারের বস্তা, মানে আজকে কুড়ি কেজি দেবো, কালকে কুড়ি কেজি, হাফ হাফ দিতে বললো বাবা। চলো দেখি ফটাফট যাই, যেই সারটা দিয়ে আসি আগে। গাইজ এই যে সারের বস্তা নিয়ে চলে এসেছি জমিতে। এবার এর ভিতরে দুই রকম সার আছে, তিন রকম আছে টোটালে, মানে দুই রকম সার আর একটা মানে প্যাকেটের ভিতরে আছে। থামা দেখাচ্ছি, খুলি ফার্স্টে। এই যে গাইজ এই প্যাকেটটা আছে আজকে, এটার হাফ এটাতে ঢালতে হবে আজকে। চলো দেখি ফটাফট হাফ বের করে নিই। এই যে হেসু, এটা হাফ মেশাতে হবে আর হাফ কালকে, মানে এক এক প্যাকেটে দুই দুদিন দিতে বললো। আরে বাবারে পুরোটা ছিঁড়ে গেল গাইস, এখানে প্যাকেটও নাই, দেখি কিভাবে রাখা যায়। এই দেখে যে এটা এটা দেওয়ার সাথে সাথে মানে সারটাকে সাথে সাথে গলিয়ে দিবে গাইস, এই যে পাউডার টাইপের, লবণ টাইপের, মানে সার সাথে সাথে গলতে লেগে যাবে, একদম মিশিয়ে দিবে সাথে সাথে। তো এটাকে এর সাথে মিশিয়ে তারপর দিতে শুরু করতে হবে। চলো হাফ ঢেলে এটা মেশাতে হবে, আর অল্প ঢালতে হবে। হাফ ঢেলে দিয়েছি আর হাফ আছে এটা কালকের, এটা এখানে রেখে দেবো। এবার এটাকে মিশিয়ে দিতে শুরু করতে হবে, দুই রকম সার আছে। মেশানো কমপ্লিট গাইস, চলো ফটাফট এই সাইডটা সারতে হবে, আইডিয়া করে দিতে হবে।
তো গাইস ফাইনালি কমপ্লিট ওষুধ মানে সার দেওয়া গোটা গোটা না, এই সাইডটা, এই সাইডটার ওই সাইডে কিছু লাইন হলো, কারণ এই সাইডে একদম ছোটো ছোটো লাইন, এই সাইডে কারণ ছোটো ছোটো লাইন। এই যে দেখো এখান থেকে শুরু করি মানে অর্ধেকটা মানে অল্প, ওই সাইডের অর্ধেকটা বেশি। তো হ্যাঁ গাইজ ওই সাইডে অর্ধেকটা মানে ওই সাইডে যতটা বাধা আছে ওইটা অর্ধেক অর্ধেক হিসাবে ই করি, মানে অর্ধেক হিসাবে। তো ওই সাইডে বেশি গাছ আছে এই সাইডের তুলনায়, তাই মানে এই সাইডে গোটা কমপ্লিট করে ওই সাইডে দুই তিনটে লাইন হয়ে গেছে, মানে গোটা গোটা তিন চারটে লাইন হয়েছে, আর বাকি এই যে এটা মানে ওই সাইডটা বাকি আছে। তো ওইটা কালকে সার নিয়ে আসবো। আর ওই যে পাঁচশো সার পাঁচশো মানে যেটা নিয়ে আসছিল প্যাকেটের ওইটার ভিতরে রেখে দিলাম, তো ওইটা দিতে হবে, মানে ওইটা মেশাতে হবে। আর টোটাল দিতে হবে কালকে কুড়ি কিলো, মানে দশ কেজি সালফেট আর দশ কেজি কুড়ি কুড়ি, মানে পনেরো পনেরো। তো হ্যাঁ চলো দেখি গাইস এখন বাড়ি যাবো, দিয়ে আবার কালকে আসবো, বিকালবেলা আসবো কালকেও, দিয়ে এসে ওটা সেরে দেবো। চলো এখন আপাতত বাড়ি। এগুলোতে আজকে পোড়া ওষুধ দিল, দেখো সব হলুদ হয়ে গেছে। কালকে পরশু দিনে কালকে সকালে আসলে মানে সব পড়ে যাবে, এই যে যত সব, এই যে দেখো হলুদ কালার হয়ে গেছে, কালার ফেড হয়ে গেছে। আচ্ছা ওগুলো সবুজ, আর এগুলো এই যে এখানে দিয়েছে কালারটা দেখো, এই যে এটা কেমন হলদে টাইপের, এটা সবুজ। এই যে যতটা পড়েছে পুরো একদম পড়তে শুরু করে দিয়েছে। গাইজ আজকে রাত্রিবেলা এডিট কমপ্লিট করতে পারিনি, মানে আমি ঘুমিয়ে গেছিলাম রাত্রিবেলা। এই ঘরে এসেছিলাম, এই ঘরে ভাবলাম এডিট করবো আজকে, এই ঘরে শুয়ে ঘুমিয়ে গেছি। তো সকালবেলা থেকে এডিট করছি, এতক্ষণে সাড়ে সাতটা বাজে এতক্ষণ, এখনও এডিট কমপ্লিট হলো। তো দেখি এখন আপলোড হয় কিনা আটটার মধ্যে, যদি হয়তো হয়ে যাবে, নাহলে ভাই একটু লেট হয়ে যাবে। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নয়। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ বেড়ে যাওয়ার জন্য, টাটা।